সামনে আসো সবাই।
স্যারের সাথে
ওই মেয়েরা এদিকে আসো, এদিকে আসো, এই সবাই এদিকে আসো।
খারাপ ওয়েট।
এই আইটেমগুলো তোমরা চিনো? শোনো, আমি একটু আগে দিয়ে নিই, সবাই দাঁড়াও, সবাই এখানে আসো। হ্যাঁ শোনো, তোমাদেরকে এখানে আনা হয়েছে কেন জানো?
দেখেন
কেন আনা হয়েছে জানো সবাই? যে এটা একটা ইলেকট্রনিক্সের শোরুম, তাই না? আর আমরা কাজ করি মতো ইলেকট্রনিক্স ট্রেডে, তাই না? ওখানে ঠিক আছে, তুমি যদি ইলেকট্রনিক্স কাজগুলো শিখতে পারো তাহলে এই জিনিসগুলো মনে করো সার্ভিসিং করতে পারো ইত্যাদি ইত্যাদি। এবং ইলেকট্রনিক্সের কী কী জিনিসপত্র আছে, এই জিনিসগুলোর সাথে তোমাদেরকে মোটামুটি পরিচিতি করানোর জন্য কিন্তু আমরা এখানে নিয়ে আসছি, তাই না?
জি স্যার।
তুমি যে এই সেক্টরে কাজ করো, এই সেক্টরের কী কী আইটেমসগুলো আছে সেজন্য আমরা কিন্তু এখানে তোমাদেরকে নিয়ে আসছি। এখানে অনেক ধরনের আইটেম আছে, এগুলো তোমরা দেখবা, দেখলে তোমাদের একটা আইডিয়া হবে, তাই না? তারপরে কাজ টাজ দেখবা, কাজ টাজ তো দেখা দরকার নেই, দেখলেই তো বুঝবা কোনটা কি কাজ করে ইত্যাদি। দেখবা, তোমরা দেখবা। এবং আরও এবং এছাড়াও আরও কিছু প্রোডাক্ট আছে, ইলেকট্রনিক্স অনেক অসংখ্য প্রোডাক্ট আছে যেটা এখানে নাই, সেটাও কিন্তু অলরাউন্ডার আছে, বুঝছো? সেগুলো একটু আলোচনা, যেমন একটা ডিসপ্লে আছে, ইন্টারাক্টিভ ডিসপ্লে, এটা ক্লাস টাস আমরা নেই যে, বুঝছো? এখন তো মনে করো আগে যে বোর্ড টোর্ড ইউজ করতাম, এখন সব ডিজিটাল হয়ে গেছে না? ডিজিটালের জন্য একটা ইয়ে আছে, ডিসপ্লে আছে, ইন্টারাক্টিভ ডিসপ্লে, সেটাও কিন্তু এদের আছে, কিন্তু এখানে নাই সেগুলো, বড়, ঠিক আছে? সেগুলো আছে। এই আইটেমগুলো তোমরা সব দেখবা, ঠিক আছে? যেমন এই যেগুলো, এগুলো তোমরা জানো ইলেকট্রিক আয়রন, এগুলো কিন্তু আমরা সার্ভিসিং শিখি, তাই না? এই একটা কিন্তু ফ্যান আছে না, এগুলো ফ্যান, এটা কি ফ্যান?
এটা হচ্ছে যে আপনার টর্নেডো ফ্যান। এটা হ্যাঁ, এটার মধ্যে হলে গিয়ে আপনার যেমন বাতাসটাকে ছড়ানো যায়, যদি আমরা লুজ করে দিই এটা যখন ঘুরবে ফ্যানের সাথে বাতাসটা ছড়াবে আর কি, এবং অনেক দূরে গিয়ে পড়বে বাতাসটা। এবং এটা হচ্ছে ধুলাবালি মুক্ত করবে, ধুলাবালিটাকে টেনে নিয়ে নেবে।
ঘুরে গেল, বুঝছো কথা বুঝছো? এটা টর্নেডো ফ্যানের, ঠিক আছে? এটা দেখলা, এটা ইলেকট্রিক আয়রন, এগুলো দেখলা। এটা হচ্ছে কি রুম হিটার না?
হ্যাঁ, এটা হচ্ছে রুম হিটার।
এটা একটা রুম হিটার। সামনে মনে করো শীতকাল, এই রুম হিটারটা আমাদের যাদের বিল্ডিং এর ঘর তাদের বেশি ইফেক্টিভ হবে আর কি, তাই না?
জি জি।
এটা রুমকে গরম রাখবে, ঠিক না? এই রুম হিটারটা দেখো, অনেকে আগে দেখো না হয়তো বা, এখন দেখো। এটা কি ভাই? এটা
এটা মধ্যে একটা মডেল আছে, এটা রুম হিটার, এটা মুভিং হয়, এটা থেকে কিছু ওয়াট বেশি, হ্যাঁ, বেশি বের হবে।
ও, এটাও একটা রুম হিটার, বুঝছো? এটা একটা রুম হিটার, এটা মুভিং করে, অর্থাৎ ঘুরে, এটা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় এটা তাপ দেয়, কথা বুঝছো? এই জিনিসগুলো কিন্তু আছে, এগুলোর সাথে তোমাদেরকে মূলত পরিচিতি করানোর জন্যই আমরা নিয়ে আসছি। বিভিন্ন আইটেম আছে। এরপরে ভাই আরো, ও এই যে গিজার, দেখো নিচে গিজার আছে, বুঝছো?
গিজার আছে আমাদের।
পানি গরম করার গিজার শীতকালে ব্যবহার করা হয়। এই বিভিন্ন টাইপের, এই একটা টাইপের, এই একটা টাইপের। এটা মনে একটু আধুনিক, এটা দাম বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে ফাইবারের, এটা হচ্ছে ফাইবারের, এটার মধ্যে গরম এবং ঠান্ডা দুইটাই আসবে। আর এটার মধ্যে শুধু গরম আসবে।
ও এটা মনে করো এটা বডিটা হলো ফাইবারের, ঠিক আছে?
হ্যাঁ,
শক্তিশালী, ঠান্ডা গরম দুটো এটা দিয়ে বেরোবে পানি, বুঝছো? এটা শুধু গরম পানি বেরোবে, এটা হলো গিজার, ঠিক আছে? এরপরে আরো এই চার্জার ফ্যান আছে, চার্জার ফ্যানের মধ্যে কিন্তু একটা ব্যাকআপ হিসেবে ব্যাটারি আছে, ওটা চার্জ হয়ে থাকে, যখন কারেন্ট চলে আসে তখন ওই ব্যাটারির চার্জে আবার এই ফ্যানটা ঘুরে।
এবং আমাদের চার্জার ফ্যান আছে।
কথা বলছো? এই পাশে মনে করো কত অনেকগুলো টিভি আছে, স্মার্ট টিভি, তাই না? এগুলা স্মার্ট টিভি আছে, দেখো এগুলা। তারপর আমি একটু
ছবি নেই, তুমি ভিডিও করো।
তারপরে শোনো, ওয়ালটনের, এই আমাদের খেয়াল করো, ওয়ালটনের কিন্তু অনেক ভালো কোয়ালিটির ল্যাপটপ আছে, বুঝছো?
ছবি নেই।
ল্যাপটপ এবং ডেস্কটপ আছে অনেক ভালো কোয়ালিটি।
ও ও
এবং তুমি যদি 20 থেকে 25,000 টাকার মধ্যে ল্যাপটপ কিনতে চাও তাহলে এখানে আছে ওয়ালটন।
ধীরে করে ভিডিও করো।
এবং আরেকটা সুবিধা আছে, ওয়ালটন কিন্তু কিস্তির সুবিধা আছে। কথা বলছো, 0% কিস্তিতে ইন্টারেস্টে তোমার ল্যাপটপ তারা প্রোভাইড করে থাকে স্টুডেন্টদেরকে। তোমরা যেহেতু আমাদের স্টুডেন্ট, তোমরা ইচ্ছা করলে এখান থেকে ল্যাপটপ নিতে পারবা। কত মাস পর্যন্ত? 0%, এক বছর মধ্যে 0, এক বছর পর্যন্ত তোমাকে কিস্তিতে ল্যাপটপ প্রোভাইড করবে, কোনো বাড়তি কোনো টাকা দেওয়া লাগবে না।
12 মাস।
কথা বলছো? ভাগ করে যা যা 25,000 টাকা হয় এটা 12 ভাগ করে যা পরে মাসে মাসে তুমি দিয়ে একটা ল্যাপটপ মালিক হতে পারবা। স্টুডেন্টদের এটা সুবিধা বাড়তি, এটা কেউ কিন্তু দেয়নি বাংলাদেশে। কথা বলছো, এটা একমাত্র ওয়ালটনই দিচ্ছে। এই বিষয়গুলো তোমরা জানতেছো, হ্যাঁ? তারপর দেখা যাচ্ছে তাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, তারপর ট্যাব আছে, বুঝছো? এবং তোমার ইলেকট্রনিক্সের বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে কম্পিউটার রিলেটেড, বিশেষ করে কিবোর্ড আছে, মাউস আছে, পেন ড্রাইভ আছে, বুঝছো? ওই সাউন্ড বক্স আছে, সাউন্ড সিস্টেম আছে, ইত্যাদি অনেক কিছুই আছে, তাই না? এই যে মোবাইল মনে করো অ্যান্ড্রয়েড এবং বাটন সবই আছে, বুঝছো? তারপরে তাদের এসি আছে, ঠিক আছে, এই স্ট্যান্ড ফ্যান আছে, তারপর ওয়াশিং মেশিন আছে। এই দেখো ওয়াশিং মেশিন আছে, কতগুলো ওয়াশিং মেশিন দেখছো? ওয়াশিং মেশিন আছে, এগুলো দেখো। এই পাশে আসো, এই পাশে আসো সবাই।
ওভেন।
এই দেখো আমরা আমাদের ট্রেডের মূল যে আমরা জিনিসটা নিয়ে কাজ করি, ওভেন নিয়ে কাজ করি না আমরা।
জি স্যার।
দেখছো এখানে অনেকগুলো ওভেন আছে এবং কত সুন্দর হাই কোয়ালিটি ওভেন আছে। এগুলোর দাম কেমন? 17,500। এটা কত?
17,500 টাকা। 17,000, দুটোটা একই মডেলের।
17,500। দেখছো,
হ্যাঁ, নিচে আছে স্যার।
দেখছো এই ওভেন কিন্তু ওরা সার্ভিসিং করতে পারে, বুঝছেন? ওভেন সব আলাদা আলাদা করে ওরা সার্ভিসিং করতে পারে, ঠিক আছে?
ওভেন সার্ভিসিং
এইসব কাজগুলো আমরা শিখাই। এই বিভিন্ন কোয়ালিটির ওভেন আছে, তাই না?
জি।
ঠিক আছে, ওভেনগুলো আছে দেখো। তারপরে রাইস কুকার কাজ তো তোমরা পারো নাকি?
জি স্যার।
ইলেকট্রনিক্সের কাজ পারলে এটা মনে করো তোমরা করতেছো একটা মূল জিনিস বেসিক তোমরা শিখতেছো, যেমন ইলেকট্রনিক পার্টস পাতি চিনতেছো, এগুলা ভালো মন্দ শিখতেছো এবং সার্ভিসিং শিখতেছো, সার্কিট তৈরি শিখতেছো, তাই না?
জি স্যার।
বিভিন্ন তো এটারই তো পরে অ্যাপ্লাই হচ্ছে, এই জিনিস এনে অ্যাপ্লাই করা হয়, এখানে অ্যাপ্লাই করা হয়, এখানে অ্যাপ্লাই করা হয়, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করা হয়। মূল কিন্তু ইলেকট্রনিক্স, ওই সার্কিট তৈরি। কথা হচ্ছে সার্কিটগুলোই বিভিন্ন জায়গায় যা তোমার ওই যে স্ট্রাকচার অনুযায়ী আলাদা আলাদা হয়ে যায়, কথা হচ্ছে। কিন্তু মূল থিম কিন্তু এক জায়গায়। তুমি যদি মনে করো একটা সার্কিট করতে পারো, একটা মনে করো পাওয়ার সাপ্লাই সার্কিট করতে পারো, আর তুমি যে কোনো কিছু সার্ভিসিং করতে পারো, তোমার মনে করো ইলেকট্রনিক্স আলাদা, মনে করো ওভেন সার্ভিসিং আলাদা, টিভি সার্ভিসিং, এরকম না। ইলেকট্রনিক্স একটা জিনিস, কিন্তু এটা ছড়াইছে সব জায়গায়, এটার পরিধি অনেক ব্যাপক। ব্যবহারিক ক্ষেত্রে এটা তৈরি করছে, এটা তৈরি করছে, এগুলো আলাদা আলাদা তৈরি করছে, কিন্তু মূল সার্ভিসিং জানলে তোমরা সব কিছুই সার্ভিসিং করতে পারো, ঠিক আছে? মূল কনসেপ্টটা কিন্তু এক জায়গায়, তাই না? এই তারপর আরো অনেক কিছুই আছে। আজকাল মনে করো গ্যাস স্টোভ মনে করো সার্ভিসিং হয়, তাই না? গ্যাস স্টোভ সার্ভিসিং হয়, এবং এটা কিন্তু খুব সিম্পল একটা জিনিস।
আপনার জন্য আমি।
এই সিম্পল একটা সার্ভিসিং করে অনেকে তার রুজি রোজগারের ব্যবস্থা করে, ঠিক না?
জি স্যার।
তারপর এখানে দেখো যে প্রেসার কুকার আছে, ব্লেন্ডার মেশিন আছে, গ্রাইন্ডার মেশিন আছে, বুঝছো?
এই যে স্যার ব্লেন্ডার।
ব্লেন্ডার গ্রাইন্ডার মূলত একই জিনিস এগুলা। তারপর এই ইলেকট্রনিক্স মোটর জিনিস দেখলো, একটু ফ্রিজগুলো একটু একটু দেখা দেন। হ্যাঁ, এই অনেকগুলো ফ্রিজ আছে, এগুলো
হ্যাঁ অবশ্যই,
স্যার আপনি বসেন, এই
তোমরা দেখো।
যেমন হচ্ছে।
সোহাগ সোহাগ দেখাইতেছে, আপনি বসেন।